হে হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল বহু যুগ আগেকার পুরনো, তবুও ব্লগ যেহেতু তোমাদের কাছে নতুন, তো নতুন বলতেই হলো। তো দিনটা ছিল 8 জুলাই, আর ওদিন ছিল আমারই একটা ফ্রেন্ডের রিসেপশন পার্টি, আর ওর ওয়াইফকেই কিন্তু আমি সাজাতে গিয়েছিলাম। এর আগে যদিও ওর বিয়ের ব্লগটা পোস্ট করেছি, কিন্তু রিসেপশনের ব্লগটা পোস্ট করতে একটু বেশিই দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর ওই দিন কিন্তু আমার প্রথমে সকালে ছিল একটু ক্লাস করানো, তো ক্লাস করিয়ে তারপরে ব্রাইডের জন্য একটু গিফট কিনে তারপর কিন্তু আমি আমার স্টুডেন্টদের নিয়ে চলে গেছিলাম একদম অন টাইম ব্রাইডের লোকেশানে। তো লোকেশানে পৌঁছে গিয়েই দেখছি ব্রাইড একদম পুরো ভাত কাপড়ের জন্য রেডি। তো যদিও বা ওই দিন আমার শরীরটা একটু বেশি খারাপ ছিল, কিন্তু কিছু করার ছিল না, যেহেতু বুকিং নেওয়া ছিল তো সেহেতু কাজ তো করতে আসতেই হবে। তো আমরা সাত সমুদ্র পেরিয়ে ব্রাইডের পাশের বাড়িতে চলে গেলাম সাজাতে। যেহেতু বিয়ে বাড়িতে একটু লোকজন মেনে সমাগমটা বেশি থাকে, তো কিছু করার নেই, ওই জন্য আমরা ব্রাইডের পাশের বাড়িতেই কিন্তু একটা ফাঁকা রুম দেখে ব্রাইডকে সাজাতে বসিয়ে দিই আর ব্রাইডের কোয়ারিজগুলো জেনে নিই।
হাই দীপা, আজকে একটুখানি জানবো তোমার রিসেপশনে একটু কেমন কি লুক চাও একটু বলো।
আগের দিনের মেকআপটা খুব ভালো হয়েছিল, মানে যেমন স্কিন টোন আমার সে অনুযায়ী করে দিয়েছিল, তো আজকে ওরকমই চাইছি। আর বাকিটা তোমার মতো, তোমার যেমন ভালো লাগে আমার মুখে ওরকম করে দিও।
আচ্ছা চলো দেখা যাক কিরকম কি করতে পারি।
হুম।
আর হেয়ারটা তুমি ওপেনের মধ্যে করতে চাইছো, একটু হেয়ারটা দেখাও।
হ্যাঁ।
ওর হেয়ারটা কিন্তু অনেকটাই শর্ট হেয়ার, তো দেখা যাক চলো কতটা ম্যানেজ করতে পারি ওপেন হেয়ারের মধ্যে।
হুম।
চলো।
তোমরা দেখতেই পেলে যে আমার ব্রাইডের সেরকম কিছু কিন্তু কোয়ারিজ ছিল না, ওর খালি একটাই চাহিদা ছিল যে ওর চুলটা যেন একটু কোনোভাবে ম্যানেজ করে দেওয়া হয়, যেহেতু চুলটা খুবই শর্ট লেন্থ, ওই জন্য ও চেয়েছিল খুব ভালোভাবে যেন আমি ম্যানেজ করে দিই। তো যাই হোক, ওর সমস্ত কোয়ারিজ জেনে নিয়ে তারপরে কিন্তু এখানে ওকে লেন্স পরানোর খুব আপ্রাণ চেষ্টা চলছিল। তো যাই হোক, ফাইনালি আমরা সাকসেস হই, আর সাকসেস হওয়ার পরে ওর গিফটটা কিন্তু আমি ওকে দিয়ে দিই। আর ওর গিফটিংয়ের পর্বটা সেরে নিয়ে ওর মেকআপটা স্টার্ট করে দেওয়া হয়েছিল। তো এর আগে কিন্তু ওর বিয়ের লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। আর এটা কিন্তু ছিল ওর রিসেপশনের লুক। ওর এই রিসেপশনের লুকটা দেখেও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ওর এই রিসেপশনের আজকের লুকটা কেমন লাগছে। যদিও ওর বিয়ের দিনের লুকটা নিয়ে অনেকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছিলে, প্রত্যেকেই কিন্তু খুব ভালো ভালো কমেন্টস করেছিলে যে ওর বিয়ের দিনের লুকটাতে খুব ভালো লাগছিলো। ইভেন আমার ব্রাইড থেকে শুরু করে ব্রাইডের বাড়ির প্রতিটি মানুষের কিন্তু খুব ভালো লেগেছিল লুকটা। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ওর রিসেপশনের লুকটা তোমাদের বেশি ভালো লাগলো নাকি বিয়ের লুকটা তোমাদের বেশি ভালো লেগেছিলো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওর কাছ থেকেও কিন্তু আমি একটু জেনে নিয়েছিলাম ওর রিসেপশনের লুকটা কেমন লাগলো।
বলো দীপা, আজকে কেমন লাগলো
সুন্দর লেগেছে। আমার চুলটা ছোট ছিল, চুলটা বড় করে দিয়েছে।
টেনে টেনে বড় করে দিয়েছে।
না, বড় চুলের ইয়ে ছিল, মানে ওপেন হেয়ার করবো, তো ওটা ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা চলো, তোর ওপেন হেয়ারের
মেকআপ তো যেমন চেয়েছিলাম স্কিন টাইপ, মানে স্কিন টোন অনুযায়ী বলেছিলাম করে দিতে, তো সুন্দর হয়েছে।
চলো, thank you.
তো ওর এই রিসেপশন লুকটা কমপ্লিট করার পরে কিন্তু এই দিদিভাইয়ের একটা পার্টি মেকআপের বুকিং ছিল। তো এই দিদিভাই কিন্তু চেয়েছিল একদম সফটের মধ্যে একটা লুক। তো এই দিদিভাইয়ের এই পার্টি মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই দুটো লুক কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দিদিভাইয়ের মেকআপটাও কমপ্লিট করার পরে আমার কিন্তু বিয়েবাড়ি অ্যাটেন্ড করার ছিল, কিন্তু ওদেরকে সাজাতে সাজাতে আবারও শরীরটা অনেকটাই খারাপ করছিল, তাই জন্য ভাবছিলাম আমি হয়তো আর আসতে পারবো না বিয়েবাড়িতে। কিন্তু বাড়িতে গিয়ে একটু রেস্ট করবার পরে তারপরে দেখলাম একটু বেটার ফিল করছি। তারপরে আবারও সেজেগুজে চলে আসলাম আমি বিয়েবাড়িতে। আমি যখন আসলাম বিয়েতে তখন অনেকটা বেশি পরিমাণে বৃষ্টি পড়ছিল, তো ভেবেছিলাম হয়তো আমি সত্যি সত্যি আর আসতে পারবো না, যেহেতু শরীরটাও খারাপ লাগছিল। তো একটা পর্যায়ে গিয়ে আশা ছেড়েই দিয়েছিলাম আমি আর বিয়েবাড়ি অ্যাটেন্ড করবোই না। তো যাই হোক, একমাত্র বন্ধুর বিয়ে বলে কথা, সেখানে বাপনও অলরেডি চলে এসেছিল, তো আমারও কিছু করার ছিল না। যতই শরীরটা খারাপ লাগুক না কেন আমাকে যেতেই হতো, যেহেতু বাপন অলরেডি ওই স্পটে পৌঁছে গিয়েছিল। দেখো আমাদের সবার অবস্থা, একেতেই আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তার মধ্যে যেই নাকি খেতে যাব অমনি আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
আমরা খেতে বসেছিলাম, ভালো করে আপ্যায়ন কর। ভালো করে বল।
ম্যাডাম।
এটাই আমি ভিডিওতে। তিনজনে লাইন দিয়ে টয়লেট করছে। বাই গাইস, গাইস বিয়ে বাড়ি বাই বাই। রাজেশের শেষ, বাই। ওর কি করছিস?